Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি 30 মিনিটে চিকেন কষার রেসিপি নিয়ে এসেছি। এর জন্য আমার লাগছে চিকেন। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি, এখানে জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি দারচিনি এলাচ থেতো করে নিয়েছি, এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, ভিনিগার নিয়ে নিয়েছি 1 চামচ, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি রসুন বাটা নিয়ে নিয়েছি, জিরে বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা পেস্ট নিয়ে নিয়েছি, এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, আমি এবারে কড়াইয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। আমি বাটিতে চিকেনটা নিয়ে নিলাম। এতে আমি প্রথমেই রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবারে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, টক দইটা দিয়ে দিলাম। আমি হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে দিলাম। আমি এবারে খুব ভালো করে মেখে আধ ঘন্টা একটু রেখে দিচ্ছি। ব্যাস, আমি এবার রেখে দিচ্ছি এভাবে একটুক্ষণ। এবারে আমি এই তেলেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। বেশ লাল করে একটু আমি ভেজে নেব। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার জন্য কিন্তু খুবই জরুরি, নাহলে আমি বুঝতে পারবো না যে আমাকে আপনাদের ঠিক ভালো লাগছে কি না, আমার রেসিপিগুলো আপনাদের ঠিক ভালো লাগছে কি না, আমার উপস্থাপনা ঠিক আছে কি না। তাই প্লিজ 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 আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি আর একটুখানি ভেজে নিচ্ছি।
হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু তৈরি করতে আধ ঘন্টাই লাগবে, তার বেশি লাগবে না। আমার হাতে সময় আছে বলে আমি একটুখানি মেখে রাখলাম, আপনারা সঙ্গে সঙ্গেও করে নিতে পারেন। আমি আর একটুখানি ভেজে নিচ্ছি, নিয়ে উঠিয়ে নিচ্ছি। এই বেরেস্তাটা কিন্তু অবশ্যই আঁচ বাড়িয়ে করবেন, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে, তবে সুন্দর হবে। ব্যাস, আমি এবার এটাকে উঠিয়ে নিচ্ছি, আঁচটা কমিয়ে দিচ্ছি। এই যে আমার বেরেস্তাটা কিন্তু ভাজা হয়ে গেল। এবার এই বেরেস্তা ভাজা তেলে আমি এলাচ আর দারচিনি থেতোটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কিছু দেব না এখন। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি 10 মিনিট। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। মাঝে একবার আমি নেড়ে দেব। যে 10 মিনিট পরে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। এই যে অনেকটাই জল বেরিয়েছে, এই জলে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আর কোনো জল দেব না এতে। আমি আবারও 10 মিনিট একটু ঢেকে রাখছি। এই যে 10 মিনিট পরে আমি আবারও ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। একটু আমি নেড়ে দিচ্ছি। এবারে আমি আঁচটা একটুখানি বাড়িয়ে দিচ্ছি। আমি আবারও ঢেকে রাখছি 10 মিনিট। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। এই যে 5 মিনিট পরে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। এবারে আমি বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম, বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আঁচ কমিয়ে আরও 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু 30 মিনিট কমপ্লিট, আমার কিন্তু চিকেনটাও কমপ্লিট। আমি অফ করে দিচ্ছি, ঢাকাটা খুলে নিলাম, একটুখানি নেড়ে নিচ্ছি। আপনাদের একবার কালারটা দেখিয়ে দিই।
আমি এবারে 2 মিনিট একটু রেখে দিচ্ছি এইভাবেই, গ্যাসটা অফ করে এই যে ঢেকে রাখছি 2 মিনিট। তারপরে আমি গরম ভাতে বা রুটি, লুচি, পরোটা, নান দিয়ে সার্ভ করা যায় এটা। এই যে তৈরি আমার 30 মিনিটে চিকেন। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।